আমাদের মা চাচিরা, তাদের অনেকে হয়তো দুনিয়াতে নাই, তাদের প্রতি আমাদের দোয়া রইল। আর আসলে আমি এভাবে মাইকে কথা বলার অভিজ্ঞতাও তেমন নাই, খুব বেশি একটা এক্সপার্টও না কথা বলতে। তবে আজকে যে কানেক্টিভিটিটা হয়েছে, আজকে যে প্রোগ্রামটা, আশা করব যে আগামীতে এর চেয়ে আরো অনেক বড় পরিসরে হবে। আমরা পরিবার নিয়ে আসতে পারবো, পরিবারের সাথে আমাদের আনন্দগুলো ভাগাভাগি করতে পারবো, সেই শুভকামনা রইল। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে একটা প্রতিষ্ঠান বা একটা ক্লাব বা একটা যে কোনো সংগঠন পরিচালনার ভিত্তি হচ্ছে গিয়ে ফান্ড, ফান্ড ম্যানেজমেন্ট। তো আমাদের যদি ভালো একটা ফান্ড ম্যানেজমেন্ট ডেভেলপ করে আগামী দুই তিন বছর, চার বছর বা পাঁচ বছরের মধ্যে, এবং এই ফান্ডটাকে যদি আমরা লং টার্ম একটা ফাইন্যান্স বা লং টার্ম ইনভেস্টমেন্টে যেতে পারি, সেই ফান্ড থেকে যে রিটার্নটা আসবে সেই রিটার্নটা দিয়ে আমাদের এইসব সংগঠন বা এই ধরনের প্রোগ্রামগুলো পরিচালনা করা আরো অনেক সহজ হবে। আর এর পাশাপাশি সরকার, বেসরকারি বা অন্যান্য সকল সংস্থায় আমাদের সবার সাথে পরিচয় হয়ে যা দেখলাম যে আমাদের ভাইয়েরা সবাই কম বেশি সরকারের বিভিন্ন সংস্থায় আছেন, কেউ ব্যবসায়ী, কেউ হয়তো বা ডাক্তার, কেউ হয়তো বা বিচারক, কেউ অ্যাডভোকেট, কেউ ব্যাংকার, কেউ ইঞ্জিনিয়ার। তো আমাদের এই যে বিশাল বড় একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা কিভাবে আমরা আমাদের নিজস্ব বিভিন্ন প্রয়োজনে আমরা কাজে লাগাতে পারি, তো সেইভাবে আমাদের সম্ভবত চিন্তা করতে হবে। কারণ এখানে ষাটোর্ধ্ব বয়সীও মানুষ আছেন, মধ্যবয়সীও আছেন, আবার একেবারে যুবকেরাও আছেন। আমাদের অনেক বড় ভাইরা যাদের সাথে কথা হলো, অনেকে হয়তো বা অসুস্থ থাকেন, তাদের তারা যদি আমাদের যারা ডাক্তাররা আছে, তিন চারজন ডাক্তার আছে আমাদের, তাদের কাছ থেকে যদি আমরা ভালো একটা কাউন্সেলিং পেতে পারি, এখানে আমাদের প্রশাসনিক লোকজন আছেন, তাদের কাছ থেকে যদি আমরা আমাদের আইনি সমস্যা সমাধানগুলো পেতে পারি, বা যারা ব্যাংকাররা আছেন বা এই আর্থিক প্রতিষ্ঠানে আছেন, তারা কিভাবে আমাদের ব্যক্তিগত অর্থনৈতিক বিষয়গুলোতে সহযোগিতা পেতে পারি, এই বিষয়গুলো নিয়ে বোধহয় আমাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং বা ভালো একটা গ্রুমিং থাকা দরকার। আর আজকে শুক্রবার জুম্মার নামাজের সময়, আর আমি আর কথা বেশি দীর্ঘায়িত করবো না। ইকবাল ভাই সহ সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তৌহিদ। আমরা এখন নামাজের বিরতিতে যাব। আমরা আবার তিনটায় মিলিত হব। এর আগে আমাদের নামাজের পরে খাবারের ব্যবস্থা আছে, সবাইকে আমরা খাবারের আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে আমরা আসলে এক সিটিং এ ষাট জন বসতে পারবো, তো আমরা চেষ্টা করব আমাদের বড় ভাই যারা আছে তাদের আগে খাবার দেওয়ার জন্য। কমিটি এবং ভলেন্টিয়ার ভাইদের আমি অনুরোধ করবো সবার পরে খাওয়ার জন্য।